আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তেমন কিছু দেখাবো না, শুধু একটা জিনিসের তফাৎ দেখাবো। যে আমি তো এতদিন ধরে আপনাদেরকে বলতেছি যে কোয়েল পাখির ডিম কিভাবে বৃদ্ধি পাবে, সাইজে কিভাবে বড় হবে, শুধু এগুলোই। আজকে আমি আপনাদেরকে হাতে নাতে তার প্রমাণ দেখাবো। তার আগে আমি আমাদের কোয়েল পাখির ডিমগুলাকে সংগ্রহ করে নেই। আর এই যে এদিকে দেখতে পারতেছেন, মাশাল্লাহ আমাদের তিন তিনটা মোরগ প্রায় চল্লিশটা উনচল্লিশটা ডিম নিয়ে বসছে। সবাই দোয়া করবেন যাতে সবগুলা ডিম সহি সালামতে ফুটে, কোনোগুলা যাতে নষ্ট না হয়। এটার মধ্যে আছে প্রায় তেরোটার মতো, এটার মধ্যে আটটা না নয়টা, আর ওইটার মধ্যে তো আঠারোটা না কয়টা যে বলছিলাম আপনাদেরকে। তো সব মিলিয়ে প্রায় চল্লিশটা উনচল্লিশটার মতো আছে। সবাই দোয়া করবেন। আর এখন আমি কোয়েলের ডিমগুলা সংগ্রহ করি আর আপনাদেরকে আজকে দেখাবো আমাদের কোয়েল পাখির ডিম প্রথম কীরকম সাইজে ডিম পারতো আর এখন বর্তমানে কীরকম সাইজে ডিম পারে, এই তফাৎটা আজকে আমি আপনাদেরকে ভালো করে দেখাবো। ডিম অবশ্যই সকালবেলা আমি সংগ্রহ করছিলাম, আর এখন একটা করছি। সকালে প্রায় পাঁচটা না ছয়টা ডিম সংগ্রহ করছিলাম, আর এখন একটা, মোট সাত ছয়টা। আর দুপুরবেলা আরও আশা করি এক দুইটা ডিম পাবো। তো আমাদের ডিম সংগ্রহ করা শেষ। এখন আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি যে ডিমের তফাৎটুকু। সর্বপ্রথম এই সাইজের ডিম ফাটছিল, যখন ফার্স্ট অফ অল ডিম পাড়ে তখন এই সাইজের ডিমগুলো আসছিল। আর তারপর যখন আমরা E-Sel ওষুধটা খাওয়ানো ধরছি, E-Sel ওষুধ কিন্তু আপনার ডিম বৃদ্ধির জন্য, ডিমের হার যাতে বেশি হয় কিংবা কোয়েল পাখির যাতে পুষ্টির একটু বেশি থাকে, এগুলার জন্য হয়, দেওয়া হয় সেই ভিটামিনটা। আর আমি আপনাদেরকে প্রায় ভিডিওতেই এই কথা বলি, আপনারা হয়তো জানেন না কে কী এরকমভাবে আমার কথাগুলো নেন। আজকে আমি আপনাদেরকে তার বাস্তব প্রমাণ দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। এই যে এই দুইটা ডিম, আজকে সকালবেলা আমি ডিমগুলো উঠাইছি, ডিমের সাইজটা দেখতে পারতেছেন। এরকমভাবে হয়তো আপনি আন্দাজ করতে পারবেন না ডিমের সাইজটা কতটুক। আমি আপনাদেরকে তফাৎ বোঝানোর জন্য এখান থেকে প্রথম দিক দিয়ে যে ডিমগুলো পারছে সেই ডিমগুলোর মধ্যে একটা ডিম দেখাইতেছি। এখন আপনারা অবশ্যই তফাৎগুলো বুঝতে পারতেছেন।
দেখছেন? আর এই যে আমাদের দেশি মুরগির ডিম, আপনারা এখন বুঝতে পারেন, কিছুটা হলে আন্দাজ করতে পারবেন যে E-Sel ভিটামিনটা খাওয়ানোর পর এত বড় সাইজের ডিম একদম। এই যে আমার বড়, এই যে এই ডিমটা, এই ডিমটা কিন্তু একদম দেশি মুরগির সমান দেখা যেতেছে, হালকা একটু উনিশ বিশ। আর এই যে এই ডিমটা, ছোটো ডিমটা, এটা কিন্তু প্রথম দিক দিয়া পারছিল। তারপর যখন আমরা E-Sel ভিটামিনটা খাওয়ানোর ধরি, তারপর থেকে মোটামুটি মাশাল্লাহ ডিমের সাইজ অনেক বড় হয়। এই যে দেখতে পারতেছেন এইগুলা ডিম, এইগুলা ডিম, এইগুলা ডিম কিন্তু আজকালকের মধ্যেই পারছে। সাইজগুলো দেখছেন মাশাল্লাহ অনেক বড়। আর আপনারাও চাইলে E-Sel ভিটামিনটা খাওয়াইতে পারেন। আর আমি আপনাদেরকে বলছিলাম আরও একটা জিনিস, কোনো একদিন আমি আপনাদেরকে E-Sel যে ওষুধটা খাওয়াই সেটা আমি আপনাদেরকে দেখাবো। হয়তো অনেক জায়গায় অনেক রকম ওষুধ পাওয়া যায় একই নামের, তাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। এই যে দেখতে পারতেছেন E-Sel, এই ওষুধটা খাওয়াবেন, দেখবেন মাশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। আর ডিমের হারটাও বেশি হবে, আপনার ডিমের সাইজও অনেক বড় হবে। আমি তো আপনাদেরকে বাস্তবেই দেখাইলাম, এই যে দেখতে পারতেছেন কত বড় আর কত ছোটো ছোটো। সো আপনারাও ট্রাই করবেন এটা খাওয়ানোর জন্য, আমি আশা করি ভালো ফল পাবেন, যেহেতু আমি পাইছি আপনারাও পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।